মেয়েরা সুদর্শন ছেলে পছন্দ করলেও বিয়ে করে ধনী ছেলেকে। কথাটা মেয়েদের সম্পর্কে একটা প্রচলিত উক্তি। হয়তো কিছু মেয়ের ক্ষেত্রে কথাটা সঠিকও, কিন্তু একটা মেয়ে স্বামীর টাকা দিয়ে শুধুই কি শাড়ি গহনা কেনে? না, সংসারে নিজের সম্মানটাও তাকে কিনতে হয় স্বামীর অর্থের বিনিময়ে। অর্থবান মানুষের মর্যাদা সংসারে সাধারণত অন্যদের তুলনায় একটু বেশি হয়, কারণ তিনি পরিবারের আর সকল সদস্যকে সহযোগিতা করতে পারেন। তাই সম্পর্কগুলো তার কাছে ভীষণ অনুগত হয়ে থাকে। পরিবারের কারোর বিয়ে হলে কার্ডটাও হলুদ সিঁদুর লাগিয়ে আগে সেই মানুষটার হাতে এসে পড়ে, কারণ তিনি বিয়ের অনুষ্ঠানে ভালো রকম আর্থিক ভূমিকা নিয়েছেন। তার ভুলটাকেও ধরিয়ে দিতে আশেপাশের মানুষ দুবার ভাবে। অন্যদিকে স্বামীর অর্থ না থাকলেও একটা মেয়ের শিক্ষা, রুচি, সংসারের সবটাই মূল্যহীন। যে মেয়েটা বাবার বাড়িতে ভীষণ আদর যত্ন এবং নিজস্বতা নিয়ে বড় হয়েছে, দেখা যায় স্বামীর পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে উঠতে গিয়ে সংসারে ভীষণ সস্তা হয়ে যায়, জীবনে চাহিদা কমে যায়, অনিচ্ছা সত্ত্বেও সব কিছুকে কেমন মেনে নিতে শিখে যায়। নিজের ভেতর ভেতর একটা হীনমন্যতায় ভুগলেও সেটা প্রকাশ করতে পারে না। কোনো সচেতন মেয়ে নিজের বিবাহিত জীবনটা শুধুমাত্র মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া নিয়ে বেঁচে থাকতে চায় না। তাই কিছু মেয়েরা নিজের অবলম্বনটা একটু শক্তপোক্ত চায়। সংসার যখন ব্যাংক ব্যালেন্সের ওপর ভিত্তি করে যোগ্যতা, অধিকার এবং সম্পর্কের গভীরতা নির্ধারণ করে, স্বার্থকে কেন্দ্র করে সম্পর্কগুলো যখন পরিবর্তন হয়, সেই পরিস্থিতিতে একটা মেয়ে যদি ভালো থাকার প্রধান কারণ হিসাবে অর্থকে বেছে নেয়, তাতে দোষ কোথায়? তবু সমাজ খুব সহজে বলতে পারে মেয়েরা অর্থলোভী, কিন্তু এ কথা কখনো ভেবে দেখে না সংসার স্বার্থলোভী বলেই মেয়েরা অর্থলোভী।